আসসালামু আলাইকুম বন্ধুরা, টেক ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমি আজকে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। থাম্বনেল থেকে আপনারা বুঝতে পেরেছেন যে আমি আজকে কি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দেবেন, তাহলে এই চ্যানেলে যতগুলো ভিডিও আপলোড করা হবে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, কারণ আমরা সবাই স্মার্টফোন ইউজ করি, বাট আমরা এখনও স্মার্ট হতে পারিনি। আমরা সবাই এখনও অ্যানালগ পদ্ধতিটা ইউজ করি, আমরা ডিজিটাল পদ্ধতিতে কেউ নেই। আমরা প্রায়ই দেখি যে আপনি ফেসবুকে পোস্ট করে আকুতি করে বলছেন যে ভাই আমি গতকাল আমার মোবাইলটা হারিয়ে ফেলেছি, বা আমার সিম কার্ডটি নষ্ট হয়ে গেছে, বা আমার মোবাইলটি নষ্ট হয়ে গেছে, আমি আপনাদের নাম্বার হারিয়ে ফেলেছি। তো এটি সম্পূর্ণ সমাধান নিয়ে আমি আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। কারণ আপনি কখনো আর আপনার মোবাইল বা সিম কার্ড যাই হারান না কেন, আপনার কখনো নাম্বার হারাবে না। আপনি যদি আজকে আমার ভিডিওটি মনোযোগ সহকারে কোথাও স্কিপ না করে দেখেন, তাহলে আমি আপনাকে এইটুকু নিশ্চিত করছি যে আগামী দিনে আর আপনার নাম্বার, কারণ আমরা জানি যে আসলে এই নাম্বারগুলো আমাদের ব্যক্তি জীবনে খুবই গুরুত্বপূর্ণ, যে আমরা তো কয়েক বছর এই নাম্বারগুলো কালেক্ট করি, বাট একদিনে সবগুলো হারিয়ে ফেলি। আবার এই নাম্বারগুলো কালেক্ট করতে গেলেও আমি সবগুলো নাম্বার কালেক্ট করতে পারি না। তিনটি পয়েন্ট নিয়ে কথা বলবো আজকে আপনাদের সাথে। নাম্বার ওয়ান, কিভাবে আপনার মোবাইল বা সিম কার্ডে সেভকৃত নাম্বারগুলি আপনি গুগল ড্রাইভে আজীবনের জন্য সংরক্ষণ রাখবেন, যা কখনো হারাবেন। আপনি অলরেডি নাম্বারগুলো সিম কার্ডে রাখছেন বা আপনার ফোন বুকে আছে, সেই নাম্বারগুলোকে আপনি চাইলে এখনই, আমি আজকে যে পদ্ধতি আপনাদের দেখাবো, আপনি এখনই সেটি গুগল ড্রাইভে পাঠাতে পারবেন। সেকেন্ড পয়েন্ট যেটি, সেটি হলো যে মোবাইল বা সিম কার্ডে নাম্বার সেভ না করে আমরা সরাসরি এখন থেকে আমরা গুগল ড্রাইভে নাম্বারটা সেভ করব। এখন এইখানে আমি যে অ্যাডভান্টেজটা পাবো সেটা হলো যে আমি আগে যখন সিম কার্ডে নাম্বার সেভ করতে যেতাম তখন সেই ক্ষেত্রে আমি টেন ক্যারেক্টারের উপরে কখনো লিখতে পারতাম না, বাট আপনি এখানে আপনার ইচ্ছা মতো লিখতে পারবেন। একজনের নাম যদি একশো ক্যারেক্টার হয় সেটাও আপনি এখানে লিখতে পারবেন। থার্ড যে বিষয়টা আমি আপনাদের সাথে আলোচনা করব সেটি হলো যে আপনারা অনেকেই অলরেডি গুগল ড্রাইভে নাম্বার সেভ করেছেন, বাট আপনার স্মার্টফোন নেই, আপনি আপনার স্মার্টফোনটি হারিয়ে ফেলেছেন। সেই ক্ষেত্রে আপনি ওই নাম্বারগুলো কিভাবে কালেক্ট করবেন আবার। বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে আমি আমার ডায়ালারে আসলাম। ডায়ালারে এসে এখানে একটা অপশন দেখতে পাচ্ছি contacts, ঠিক আছে? আমি contacts অপশানে গেলাম। contacts অপশানে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছি three dot menu. Three dot মেনুতে আমরা দুটো অপশান দেখতে পাচ্ছি, Import Export contacts, সেটিংস, ঠিক আছে? আমরা ইম্পোর্টে করলে হবে, যাদের মোবাইলে Import Export সরাসরি চলে আসবে তারা এখানে ক্লিক করলে হবে, আর যাদের শুধু সেটিংস আসবে তারা সেটিংসে ক্লিক করবে, ঠিক আছে? তা আমি ইম্পোর্ট এক্সপোর্টে ক্লিক করলাম। ইম্পোর্ট এক্সপোর্টে ক্লিক করার পর আমি এখানে দেখতে পাচ্ছি যে ইম্পোর্ট ফ্রম স্টোরেজ, যদি আপনার মেমোরিতে থাকে তাহলে মেমোরি থেকে করতে পারেন। আমাদের বেশিরভাগ মানুষ আমরা সিম কার্ডের নাম্বারগুলো সেভ করে, তা আমি আমার এখানে যেহেতু দুইটি সিম ইউজ করি, দুইটি সিমে শো করতেছে। আমি প্রথমে আমার সিম ওয়ানে যাব। সিম ওয়ানে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমার গুগল ড্রাইভে আমি যেই ইমেলগুলো এখানে সেট করেছি বা লগ ইন করেছি সেটি দেখাচ্ছে। তা আমার এখানে এমআই এমআই দেখাচ্ছে, এমআই অ্যাকাউন্ট, তারপর আমার দুটি গুগল অ্যাকাউন্ট দেখাচ্ছে। তো আপনি আপনার যে গুগল অ্যাকাউন্টটি দেখবেন ঠিক সেই জায়গায় ট্যাপ করবেন। তাহলে আমি ফার্স্ট ওয়ানে ট্যাপ করলাম। ট্যাপ করার সাথে সাথে আমাকে বললো যে এখানে আমি দুটি নাম্বার দুটি নাম্বার আছে আমার শুধুমাত্র, এই দুইটি নাম্বার আমি এক্সপোর্ট করতে পারবো কোথায়? আমার গুগল ড্রাইভে। তাই আমি দুইটিকে সিলেক্ট করে দিলাম, ঠিক আছে? আপনার যদি এখানে অনেকগুলো নাম্বার থাকে, আপনি একটা একটা সিলেক্ট না করে ঠিক উপরে একটা আপনার এখানে একটি বাটন থাকবে অল সিলেক্ট, আপনি অল সিলেক্ট করে দেবেন। অল সিলেক্ট করার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছি ইম্পোর্ট, জাস্ট ইম্পোর্টে আপনি ক্লিক করে দেবেন। এই যে আমার নাম্বারগুলো চলে গেছে, ঠিক আছে? এখন আমার সিম ওয়ানের নাম্বারগুলো, এবার আমি সিম টুর নাম্বারগুলো এখানে ট্রান্সফার করব। আবার আমার আমার গুগল অ্যাকাউন্টগুলো দেখাচ্ছে, আমি ফার্স্ট ওয়ান সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আমার এখানে একটি নাম্বার দেখাচ্ছে, এই নাম্বারটি আমি এখন ট্রান্সফার করে জাস্ট এখানে সিলেক্ট করে দিলাম এটাকে। আপনার ক্ষেত্রে যদি অনেকগুলো নাম্বার থাকে সেক্ষেত্রে অল সিলেক্টে দিবেন, অল সিলেক্ট দিয়ে ইম্পোর্ট দিলাম। ইম্পোর্ট দেওয়ার পর আমার নাম্বারগুলো চলে গেল। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে আমরা যদি আমাদের সিম কার্ডের নাম্বার থাকে সেই নাম্বারগুলোকে আমরা গুগল ড্রাইভে ট্রান্সফার করে নেবো, তাহলে আমার এই নাম্বারগুলো কখনোই হারাবে না। তো আমরা আবার চলে যাচ্ছি ডায়ালারে। আমরা ডায়ালারে যাওয়ার পর contacts এ আসলাম। contacts এ আসার পর এখানে একটা প্লাস চিহ্ন দেখতে পাচ্ছি, ঠিক আছে? এই প্লাস সাইনটাতে আপনি ক্লিক করবেন। প্লাস সাইনে ক্লিক করলাম। প্লাস সাইনে ক্লিক করার পর আমি এখানে একটা নাম দিলাম, ঠিক আছে? আমি এখানে টেক ওয়ার্ল্ড দিলাম, আপনার যেভাবে আসে ঠিক আপনি ওইভাবে দিবেন, টেক ওয়ার্ল্ড, টেক ওয়ার্ল্ড। কেমন এখানে ফোন নাম্বার দিলাম আমি, দিলাম আমি আমার মতো করে। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি উপরে যখন দেখেন সেভ টু, আপনার এখানে save to SIM one, SIM two, SIM three এভাবে থাকতে পারে। সবসময় আপনি এখানে সিলেক্ট করে দেবেন যে আপনি google drive, ঠিক আছে? আপনি গুগলে আপনার যে জিমেল অ্যাকাউন্টটি থাকবে সেই জিমেল অ্যাকাউন্টটি সিলেক্ট করে দেবেন। জাস্ট আমিও প্রথম আমার জিমেল অ্যাকাউন্টটি সিলেক্ট করে দিলাম।
ঠিক আছে, এখন সেভ টু গুগল, এই সব সময় আপনি এখানে যখন নাম্বার সেভ করবেন তাহলে আপনি সেভ টু গুগল দিয়ে দিবেন। কেমন, আপনার একটি জিমেল থাকলে যে জিমেল আপনি নেবেন সেই জিমেলে করে জাস্ট এখানে একটি টিক মার্ক আছে, দেখেন ডান পাশে টিক মার্কে আমি ক্লিক করলাম, তাহলে আমার এই নাম্বারটি কোথায় সেভ হলো? গুগল ড্রাইভে সেভ হলো সরাসরি। এই নাম্বারটি আমার আর কখনো হারাবে না, আমার স্মার্টফোন নষ্ট হয়ে যাক, আমার সিম কার্ড নষ্ট হয়ে যাক, যাই হোক না কেন আমার এই নাম্বারটি আর কখনো হারাবে না। এখান থেকে ক্রোম ব্রাউজারে আসলাম। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছি আমরা। থ্রি ডট মেনু থেকে আমরা সেটিংসে যাব। সেটিংসে আসার পর এখানে আমি দেখতে পাচ্ছি যে আমার একটি জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা আছে, ঠিক আছে। আমি জাস্ট এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর এখানে আমার যে জিমেল, আমার দুইটি জিমেল অ্যাকাউন্ট দেখাচ্ছে। অ্যাড অ্যাকাউন্টে যাবেন, এখানে জাস্ট আপনি আপনার জিমেল অ্যাকাউন্টটা দিয়ে দিবেন, ঠিক আছে। আপনি যখন এখানে জিমেল অ্যাকাউন্ট আপনার দিয়ে দিবেন, নেক্সট দিলে আপনার পাসওয়ার্ড সেভ, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি যখন এখানে কাজটা শেষ হয়ে যায়, আপনি যখন এখানে লগ ইন করবেন, লগ ইন করার পর আপনি এখানে আসবেন, আবার আবার আপনার ক্রোমে আসবেন। আপনি ক্রোম ব্রাউজারে এসে জাস্ট এখানে লিখবেন গুগল contacts, ঠিক আছে, গুগল contacts. গুগল contacts লেখার পর আপনি জাস্ট এখানে গুগল কন্ট্যাক্টসে ট্যাপ করবেন। ট্যাপ করলেই দেখতে পাচ্ছেন যে আমি আমার এখানে সবগুলো নাম্বার, আমার যতগুলো নাম্বার সেভ করা আছে আমার সবগুলো নাম্বার এখানে চলে আসছে।